তাইলে এত বড় ভাগ্য হওয়া সত্ত্বেও আমাদের ভাগ্যটা কিন্তু অনেক বড়। ওলামা একরামকে জিজ্ঞাসা করেন আমাদের ভাগ্যটা কত বড়। দুই দিক দিয়ে আমাদের ভাগ্য এত বড় যে আকাশ যেরকম মাইপা বিজ্ঞান বলতে পারে না লম্বা পাশ কত, আমাদের ভাগ্য মাইপাও দুনিয়া বলতে পারবে না, সমগ্র সৃষ্টি সমগ্র উম্মত বলতে পারবে না কত বড়। কেননা আমাদেরকে সদিচ্ছায় আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এর চেয়ে বড় ভাগ্য কি হইতে পারে? যদিও বলবেন ইসলামের মূল্যায়ন তো আমাদের কাছে নাই, এটাও মানি সত্য। হাদিসে আছে একদিন আসবে নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, প্রত্যেকের দিল থেকে ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, প্রয়োজনীয়তা সবকিছু আল্লাহ টাইনা টাইনা উঠায় ফেলবে। আজকে যদি ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে থাকতো, তাইলে এই এরশাদ নগরের এলাকা, যেই সময় এটাকে এরশাদ সাহেব শুরু করেন, ওই দিন থেকে আমি এখানে চিনি, ওই দিনও আমি আসছি এখানে। বললাম না ঢাকা শহরে বড় হইছি, আমাদের মনে ছিল কুর্মিটোলা যখন এয়ারপোর্ট ছিল, এই এয়ারপোর্ট ছিল না শাহজালাল, তখন গাজীপুর চৌরাস্তা পর্যন্ত ধু ধু দুই দিকে বিল আর বিল ছিল। যদি পুরাণ কেউ থাকে তাহলে ও আমার কথা সত্য বলবে। শুধু মাঝে মাঝে বাবুল কাটা গাছ ছিল। তো যেটা বুঝাইতেছিলাম বোঝেন ভালো মতে কাজে দিবে, কথা লম্বা হবে না। কেননা আমি সকাল 8টায় আমার ঢাকা ল্যান্ডিং ছিল, সারা রাত্র ঘুমাই নাই। কুয়াশার কারণে দুপুরের আগে বা ঢাকাতে ফ্লাইট নামে নাই, 12টার আগে কোনো ফ্লাইট নামে নাই। সিলেট চলে গেছি, ওইখান থেকে আসতে আসতে জোহরের সময় নামছি। শুধু চেহারা দেখানোর জন্য আসছি। বিপদ তো এটাই হয় যে প্রোগ্রাম না দিলেও বিপদ, বদনাম করে গাজীপুরে প্রোগ্রাম দেয় না, উনি বেশি টাকা মনে হয় অন্য জায়গায় পায় এই জন্য চলে যায়। আর প্রোগ্রাম দিলেও বিপদ, মনে হয় স্টিলের মানুষ কোনো বিপদ আপদ বাড়ির কাছ দিয়েও যায় না, এই জন্য রাস্তায় আস্তে আস্তে চিন্তা করতেছিলাম যে একটা দোয়া আল্লাহর কাছে কইরা রাখা দরকার যে আল্লাহ মহফিল কমিটিও কেউ মাঝে মাঝে হঠাৎ বিপদে ফালায়েন, তাইলে ওরা বুঝবে যে বক্তাদেরও বিপদ হয়। আপনি এয়ারপোর্টে খবর নেন কটার সময় ফ্লাইট নামছে আজকে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর হুকুম মানলে জীবনটা গড়বে, যদি হুকুম না মানলাম দুনিয়ার উন্নত থেকে উন্নত জায়গায় থাকলেও জীবনটা গড়বে না। তখন শুধু এত বড় ভাগ্য হওয়া সত্ত্বেও আমি ভাগ্য দেখাইতেছিলাম যে আপনাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে। সারা দুনিয়াকে আল্লাহ চিৎকার দিয়া বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মরতে হয় তাইলে ইসলামের রেখার ভিতরে পাওটা ঢুকায়া দিয়া মরা যেও, তাইলেও তোমাকে চিরদিনের জন্য বাঁচানোর সুযোগ হবে। যেরকম রান আউটের থেকে বাঁচার জন্য শরীরটা যদি দাগের ভিতরে নাও ঢুকানো যায়, তো দূরের থিকা শুয়া হইল ব্যাটের আগাটা যদি দাগের ভিতরে ঢুকায়া দেওয়া যায়, তো ক্রিকেট খেলার ভিতরে রান আউট থেকে বেঁচা যায়। আল্লাহ বলে তুমি ইসলামের ভাগ্য যদি বড় না হইতো তাহলে এটা কেন বলতেন? বিদায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি কসম খোদার জীবনটা না গড়ল, তাহলে আমাদের মতো পোড়া কপাল কারো হবে না। আজকে তো দুঃখ এখানেই, মুসলমান তো সব দাবি করে, কিন্তু ইসলামের রং বা ইসলামের ছাপ এই এরশাদ নগরও নাই, গুলশান বনানীতেও নাই, বারিধারা ধানমন্ডিতেও নাই, কোথাও ইসলামের রং আর ইসলামের ছাপ নাই। যদি থাকতো তাইলে এই এলাকার ছেলেরাও 300 টাকা দিয়ে চুল কেন কাটতো? জিজ্ঞাসা করেন, নেটে দেখা চুলের ডিজাইন 300 টাকা দিয়া কাটে না কাটে না, জিজ্ঞাসা করেন। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, এই এলাকার ছেলেরাও কেন 1000 টাকা দিয়া চুল কাটবে? ভাবলাম গুলশান আলারা কাটে কাটে, ওরা হাজার কোটি টাকা মানুষের থেকে হাজার কোটি টাকা ডাইনে বামে করে কামায়, ওদের ছেলেরা কাটে বুঝলাম। এরশাদনগরের যুবক কেন 300 টাকা দিয়ে চুল কাটে জিজ্ঞেস করেন।
ও কেন নেটের থেকে দেখা কাটে? এই জন্য আল্লাহর হুকুম না মানলে জীবনটা গড়া হবে না। কপালটা এত বড় হওয়া সত্ত্বেও শুধু আফসোস করতে হবে, আফসোস। শয়তান পর্যন্ত ওই দিন বলবে, লুমু আনফুসাকুম, তুমি তোমার কপালে নিজে জুতা মারো, ফালা তালুমুনি, আমাকে কিচ্ছু বইল না, ইন্নি দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু তোমাদেরকে মরীচিকা দেখাইছিলাম আর তোমরা পতঙ্গের মতো ঝাঁপায়া ঝাঁপায়া পড়ছ, অথচ আল্লাহ তোমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিল। আজকে তোমরা আমার উপরে আঙ্গুল উঠাও তো উঠাও কেন? ওই দিন আফসোস কোনো কাজে দিবে না। ওলামা আছে টঙ্গীর, এই জন্য শুনাইতেছি, আজকে আফসোস কাজে দিবে। আজকে যদি কোনো মুসলমান ভাবে যে আমি তো কিছুই করতে পারলাম না, ভাবতে ভাবতে যদি তার ভিতরে আহ আসে, আহ আহ অনুতপ্ত হয়, আর যদি ভিতর থেকে একটা চিৎকার আসে, তো আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর চিৎকার তোর পর্যন্ত থাকবে না, আমার আরশে আইসা হিট করবে, হিট করতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা আইসা তোর পিঠে হাত দিতে দেরি করব না, আর তোকে সান্ত্বনা দিতেও দেরি করব না। আমার সান্ত্বনার শব্দগুলা কি হবে একটু দেখ, আমি বলতে থাকবো, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। এই জন্য আল্লাহর হুকুম মানলে জীবন গড়বে, না মানলে জীবন কাটবে। বড় আফসোস করতে হবে, ভাগ্য যদিও বড়, যদিও আমার অস্তিত্ব মুসলমানের ঘরে। দ্বিতীয়টা দেখাই, তা সত্ত্বেও আমার ভিতরে কোনো রঙও নাই, ঢঙও নাই, ইসলামের কোনো ছাপও নাই। দ্বিতীয়, আমার অস্তিত্ব উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত, বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছিলেন। কপাল এত বড়, যদি বড় না হইতো তাহলে আদম আলাইহিস সালাম কেন বলতেন যে উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। যদি কোটি গুণ বেশি না হইতো তো আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ঢোল পিটায় আল্লাহ জানায়া দিতে দেরি করে নাই। আর উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, সারা রাত্র গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বলো তোমরা নাচ আর গান ছাড়া সারাদিন নেটের ভিতরে যা দেখো আজে বাজে, যদি তোমাদের মা বাবা জানতো, বলো এরশাদ নগরে কোন মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? বলো, দিত ঘরে ঢুকতে? হ্যাঁ, তাইলে এটা লুকায় কে? কেন লুকায়? ভালোবাসার পাত্র। আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসার পাত্র উম্মতে মুহাম্মাদি। আমি একটা ভুল করলাম, জানায় দিল, এটি 24 ঘন্টা গুনাহ করবে, কাউকে জানাবে না, বরং উল্টা বলবে আস্তুরুকা ওয়ালাও তাকশানি, গুনাহ তোর ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে, গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই, গুনাহ তোর অভ্যাস, লুকানো আমার অভ্যাস, আমি সাত্তার। ওই উম্মত বানাইলো, ওই উম্মত বানায় কপাল খুলা দিল। কিন্তু আফসোস, এরশাদনগরের মানুষও যদি নবীর আদর্শ মানত, বুঝলাম টাকা পায়া গুলশান আলারা মানে না, বাংলো পায়া বারিধারা আলারা মানে না, বুঝলাম উচ্চ বিলাসী জীবন পায়া বনানী আলারা মানে না, বুঝলাম মিন্টু রোড আলারা মন্ত্রিত্ব পায়া মানে না। ও এরশাদনগরের মানুষ বলেন, আমরা কি পায়া রসুলের আদর্শ মানি না? বলেন কি পাইলাম? আরে রাগ হয়ে গেলেন? কি পাইলাম দুনিয়াতে বলেন? এই 1.5 কাঠার একটা বাড়ি, গিঞ্জি গিঞ্জি রোড, কি পায়া নবীর আদর্শ ভুলা গেলাম? অথচ গাজীপুরের ওলামা মানবে কি মানবে না জানি না, টঙ্গীর ওলামা, কবরের মেইন প্রশ্ন তো একটা, একটা যদি ওকে হয় বাকি দুইটা ওকে, আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না। আর একটা যদি ওকে না হয় তো বাকি দুইটাও ওকে না। আমি বুখারীর থেকে দিতেছি, বুখারী শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে, এই দুইজনে একমত হয়ে শুধু একটা প্রশ্ন লেখছেন কবরের, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লিমুহাম্মাদিন। এটাই হলো মেইন প্রশ্ন যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি আদর্শবান কতটুকু ছিলা বলো। আজকে ওই রসুলের আদর্শ তো যুবকদের ভিতরে নাই, নারীর ভিতরে নাই, থাকলে কি করে বেপর্দায় চলে?
যদি নারী জান্নাত চিনত, হায় হায় আফসোস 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 আফসোস। যদি যুবক জান্নাত জানতো, আর আমার শরীর যদি সুস্থ থাকতো আর সময় পাইতাম, তাহলে আমি বুঝাইতে পারতাম যে জান্নাত কি জিনিস। যে নবীর আদর্শে আদর্শবান কতটুক, সর্বপ্রথম কবরের মেইন প্রশ্নই এটা। বাবু কিতাবুল জানায়েজে আছে, উঠায় দেখেন, শুধু পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস তিনবার আসছে। কবরের মেইন প্রশ্ন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। আর এটা যুক্তি তো আসে, কেননা কোরআন বলছে ইন তাতুতিউহু তাহতাদু, যদি নবীর আদর্শে আদর্শবান হইলা তাহলে তোমার গলায় হেদায়েতের মালা পরায় দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুর আদর্শে আদর্শবান হলো সে যেন আমার আদর্শেও আদর্শবান হলো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর আদর্শে যে আদর্শবান হবে সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। মেইন প্রশ্ন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই রসুল 23 বছর চোখের পানি ঝরাইলেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য কাঁদতে কাঁদতে গেলেন, আর আজকেও কবরে কাঁদে, কবর থেকে উঠবেনও কাঁদতে কাঁদতে। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আর কিয়ামতের মাঠেও কাঁদবেন আর ছুটতে থাকবেন, রব্বি উম্মতি উম্মতি। যে আরো সে যায় আমাদের জন্য আমাদেরকে বলেন নাই, যে দুনিয়াতে কোনোদিন ময়দার রুটি মুখ জিহ্বায় লাগায়া দেখেন নাই, যদিও নাকি আল্লাহ সমগ্র ভান্ডারের চাবি দিতে চাইছেন, যদিও নাকি আল্লাহ মক্কার পাহাড়গুলোকে সোনা বানায়া দিতে চাইছেন, কিন্তু উম্মতের দিকে তাকায় দুনিয়ার কিচ্ছু গ্রহণ করেন নাই। বলছেন ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। যে 24 ঘন্টা চোখের পানি ঝরাইছেন, আজকে ওই নবীর আদর্শ নাই। সর্বশেষ কথায় আসেন, আর ভিতর জবাব দিয়া দিছে, আর শক্তি পাইতেছি না। শেষ কথা, আল্লাহর হুকুম মানলে জীবন গড়া হবে, আল্লাহর হুকুম না মানলে জীবন কাটবে। কালকে শুধু আফসোসের জুতা কপালে মারতে হবে, এটাই কোরআন বুঝাইছে। যদিও শয়তান বলবে লুমু আনফুসাকুম ফালা তালুমুনি মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম মুসরিখিয়া, শুধু শয়তান এটাই বলবে, ইন্নী দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু তোমাদেরকে মরীচিকা দেখাইছিলাম, তোমরা পতঙ্গের মতো ঝাঁপায়া পড়ছ। ও যুবক, পায়ে হাত দিয়া বলি, বাহাদুরি করো আল্লাহর যৌবন দিয়া, তোমার অর্জন এটা না, আল্লাহ তোমাকে যৌবন দিছে। বিদায় একটু কান খুলা শোনো, ডেলি ধ্বনি দিতেছে, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়, হইতে পারে আমরা তোকে যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিব। আমাদেরকেও সতর্ক করেন, লা তাফরাহ বিদুনিয়াইকা, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়া পায়া উন্নত হয়ে মাতাল হয়ে যেও না, তুমি চিরঞ্জীব না, ইলাইনা তুরজাউন, আমাদের কাছে ফিরবেই ফিরবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমরা তোমার কাছ থেকে নিব যদি তুমি ওই আমাদের হুকুম মাইনা না আসো। এই জন্য আসেন, সুযোগ এখনো হাতছাড়া হয় নাই, চলেন আল্লাহর কাছে তওবা করি। তওবা পারবেন? তওবা করতে কে কে পারবেন দেখি? মনের ঠিকা না মুখের ঠিকা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান দুই বেলায় তওবায় অভ্যস্ত হন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়, ও হইল বুদ্ধিমান। কি আগামই কি করে জামিন নিয়ে নেয় আগাম, যাতে হাতকড়ি না লাগে, যাতে পায়ে বেড়ি না লাগে, যাতে জেল জরিমানা না খাটতে হয়। এই জন্য ঘুমানোর সময় আল্লাহর কাছে তওবা করে ঘুমান। এই বইলা যে হইতে পারে সকালে আর উঠব না, সকাল মিলল আবার তওবা করেন, হইতে আগাম তওবা করেন, হইতে পারে আজকে সূর্য আমি ডুবতে দেখব না। ডেলি দুই চারটা লাশ, ডেলি দুই চারটা জীবন, দুই চারটা না, পেপারে দুই চারটার কথা আসে, সারা বাংলাদেশের ডজনের উপর জীবন ডেলি শুধু রোডে ঝরতে থাকে, রোডে রোডে রোডে, অ্যাক্সিডেন্টে ঝরতে থাকে। এই কুয়াশার দিনে হতে পারে আপনার আমার জীবনও ঝরা যাবে, সূর্য উঠতে দেখছেন আর ডুবতে দেখবেন না, হয়তো ডুবতে দেখছেন আর কোনোদিন উঠতে দেখবেন না। আগাম তওবা করেন, পারবেন?
পারবেন? পারবেন? আর দুটা জিনিস, আল্লাহ আমাদের সাথে কথা বলার জন্য কালাম দিছেন, কালাম। মুসা আলাইহিস সালাম কথা বলে গৌরব করতেন, আমি কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলি। আমাদের কত বড় গৌরবের বিষয় যে স্বয়ং আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় দিছেন কালামুল্লাহ। আপনি পড়তে না পারেন আমার আপত্তি নাই, প্রত্যেকের ঘরে এরশাদ নগরে কোরআন রাখা আছে। কোরআন চিৎকার দিতেছে, চিৎকার। সারা বৎসরে একবার মেলা দেখে না, সারা বৎসরে একবার ছুঁয়া দেখে না, চুমা তো দূরের কথা। কোরআন চিৎকার দিতেছে। আমি যদি জাদু জানতাম তাহলে এরশাদনগরের মানুষ ওয়াজ শুনাইতাম না, শুধু কোরআনের চিৎকার লাউড স্পিকারে আপনাদেরকে শোনায় দিতাম। হুজুররা যদি বলে প্রমাণ, আচ্ছা বলেন, যেই খেজুর গাছে পিঠ লাগায় আল্লাহ রসুল খুতবা দিতেন, মেম্বরে পা দেওয়ার সাথে সাথে ওই খেজুর গাছ চিৎকার দিছে না দেয় নাই? কেন দিছে? যে আমাকে কেন বঞ্চিত করলেন? শুকনা খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে তাহলে আল্লাহর কালাম আপনার ঘরে চিৎকার দিবে না তো দিবে না কেন? যে আল্লাহ সারা বছরে একবার একটা চুমা দেয় না আমাকে। আজকের থেকে অঙ্গীকার করেন, ডেলি কোরআনকে দুইবার চুমা দিব। পারবা যুবক? একবার দাও, একবার 24 ঘন্টায় একবার কোরআনটাকে নাও, একটা ভালোবাসার চুমা দিয়া রেখে দাও। পারবা? পায়ে হাত দিয়া বলি করো। আজকে হয়তো আমি ঊর্ধ্ব জগতের পর্দাও সরাইতে পারবো না, আর তোমাকে সচক্ষু দেখাইতে পারবো না, কিন্তু একদিন আসবে তুমি চিৎকার দিয়া বলবে রব্বানা ইন্নানা আবসারনা, আল্লাহ দেখা ফেলছি চুমার দাম কত। তুমি বলবে কসম খোদা। আর চতুর্থ, আজকার থেকে মসজিদ গুলা ভরা দেই। মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কোথায়? জায়নামাজ চিৎকার দিতেছে ঘরের ভিতরে আল্লাহ মুসল্লি কোথায়? মাটি চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কোথায়? তুমি নামাজ দিলা কালিমুল্লাহ হওয়ার জন্য, নামাজ দিছেন আমাদেরকে আফসোস দূর করার জন্য যে আল্লাহ আপনি তো কথা বলেন বটে, কিন্তু আমারও তো বলতে মন চায়।
মা বলে, বেটা তুই তো বিদেশ থেকে ডেলি কথা বলস, কিন্তু আমারও মাঝে মাঝে বলতে মন চায়, তুই আমারে একটা বটন সেটেই কিনা দিস, আমি মাঝে মাঝে তোর লগে কথা বলবো। আমাদেরও তো মন চাইতেছিল আপনি কথা বলেন, ঠিক আছে, বড় সৌভাগ্যের বিষয়। ও আল্লাহ, আমারও কথা বলতে মন চায় আপনার সাথে। আল্লাহ বলে, তোরে নামাজ দিলাম, ল। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে, কালিমুল্লাহ বানানোর জন্য দিল। আর কোথায় যায় নামাজ পড়বে? নিজের ঘর দিয়া দিল। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি, ঘর দিলেন, থাকেন কই? তো কোরআন আমাকে বুঝায়, আনা মাকুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, ঘর দিয়া কি করবো, লও ঘর। আল্লাহ তো আমাদের সাথে থাকে। ওই ঘর আজকে খালি, ভরবেন? কে কে ভরবেন দেখি? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।